বন্ধুরা, জঙ্গলের জীবন অনেক কঠিন সিচুয়েশনের ভরপুর এবং এই সিচুয়েশনগুলোর মোকাবেলা তারাই করতে পারে যাদের মধ্যে অদম্য সাহস রয়েছে। তাহলে চলুন আজকের এই ভিডিওতে পাঁচটি এমন কিছু অদম্য সাহস সম্পন্ন কিছু জীবদের ব্যাপারে কথা বলি যারা ভয়ে ভীত না হয়ে বড় থেকে বড় চ্যালেঞ্জের সামনাসামনি হয়। কুমির। বন্ধুরা, কুমির পৃথিবীর সবচাইতে প্রাচীন জীবদের মধ্যে একটি। কোটি বছর ধরে এই পৃথিবীতে তাদের অস্তিত্ব বজায় রাখার জন্য একটি কারণ হচ্ছে যে কোনো প্রাণী তাদের শিকার করতে পারে না। একটি বড় ধরনের কুমিরের শিকার করা যে কোনো প্রাণীর জন্য প্রায় অসম্ভব কাজ। কুমির প্রায় 20 ফুট পর্যন্ত লম্বা এবং ওজন 1000 কিলোগ্রাম বেশি হতে পারে। তার সাথে সাথে এদের উপরের চামড়া অনেক শক্ত হয়ে থাকে। একে ভেদ করা সিংহের মতো প্রাণীরও অসাধ্য। এ কারণে কুমির বিনা ভয়ে তাদের বংশ এতদূর নিয়ে যেতে পারে। যেই প্রাণী হোক না কেন, মাংসাশী কিংবা মাংসাশী ছাড়া তাদের সবাইকে কুমিরের এলাকায় পানির কাছে আসতেই হয়। আবার পানির কাছে আসলেই সকল প্রাণীর উপরেই কুমির হামলা করে। এমনকি কুমির হাতির মতো বিশাল প্রাণীর উপর হামলা করতে দেখা গেছে। কুমির পানির বাহিরে যতটাই ধীরে হয়ে থাকুক না কেন, পানির মধ্যে এদের গতি অনেক বেশি হয়ে থাকে। পানি খেতে আসা যে কোনো প্রাণীর উপরে এটি বিদ্যুতের গতিতে হামলা করে, নিচে পানির মধ্যে টেনে নিয়ে তাকে মেরে ফেলে। স্থলজীবী প্রাণীদের মধ্যে কুমিরের কামড়ানোর শক্তি সবথেকে বেশি। এটি কচ্ছপের শক্ত খোলসকেও দাঁত দিয়ে সহজে ভেঙে ফেলে। জঙ্গলি মহিষ। বন্ধুরা, বলা হয়ে থাকে যদি আপনি জঙ্গলে ফেসে যান তাহলে সিংহের থেকেও বেশি দূরত্ব জঙ্গলি মহিষের থেকে রাখতে হয়, কেননা সিংহ তখনই শুধুমাত্র হামলা করে যখন সে ক্ষুধার্ত থাকে। জঙ্গলি মহিষ কোনো কারণ ছাড়াই মানুষের উপর হামলা করে বসে। আফ্রিকার অনেক জায়গায় জঙ্গলি মহিষকে কাল মৃত্যু বলা হয়, কেননা প্রতি বছর প্রায় 200 জন লোক এই জঙ্গলি মহিষের দ্বারা মারা যায়। এত অধিক সংখ্যায় কোনো প্রাণী মানুষের প্রাণ নেয় না। এই মহিষের গলার মাংসপেশি অনেক বেশি মজবুত হয়ে থাকে, যা দিয়ে ধাক্কা দিয়ে এটি নিচের শত্রুকে অনেক উপরে পর্যন্ত উঠিয়ে ফেলতে পারে। পাশাপাশি এদের অনেক সুচালু এবং মজবুত শিংও থাকে। এই শিংয়ের সাহায্যে প্রায়ই এরা একজন আরেকজনের জীবন নিয়ে যায়। এরা স্বভাবত কারণেই অনেক রাগী হয়ে থাকে। এই কারণেই এটি নিজের থেকে অনেক বেশি বড় প্রাণী যেমন হাতি, হিপ্পো এদের সাথে লড়াই করতে দেখা যায়। আরও একটি বৈশিষ্ট্য রয়েছে, এরা দলগতভাবে থাকে। এর ফলে দলে এদের সাহসিকতা আরও বেশি থাকে। শিকারী প্রাণী প্রায়ই মহিষের উপর শিকার করে যখন সে অসুস্থ কিংবা নিজের দল থেকে আলাদা হয়ে যায়। মহিষের পুরো দলের উপরে হামলা করা কোনো শিকারীর পক্ষে সম্ভব না। যদিও কেউ এমন করে তাহলে সকল মহিষ মিলে ওই শিকারীর ওপর আক্রমণ করে আর শিকারীকে মেরে ফেলেই তারা ক্ষান্ত হয়।
হিপ্পো। হিপ্পো প্রকৃতির অনেক ভয়ানক একটি সৃষ্টি। এটি নদী অথবা কর্দমাক্ত পুকুরে থাকতে পছন্দ করে। এটা একাই এমন এক প্রাণী যারা পানিতে থেকে কুমিরের সাথে যুদ্ধ করে। হিপ্পোর 1.5 ফুট লম্বা দাঁত আর 5 ফুট পর্যন্ত খুলে যাওয়া ভয়ঙ্কর মুখ দেখে কুমিরও পিছিয়ে যাওয়া ভালো মনে করে। হিপ্পো এতটা স্বার্থপর হয়ে থাকে যে নিজেদের সন্তানকেই তারা মেরে ফেলে। নিজের রাজত্ব ধরে রাখার জন্য ছেলে হিপ্পোদের মাঝে যুদ্ধ অ্যাকশন বলিউড সিনেমার মতো অনেক রক্তপাত হয়ে থাকে। হিপ্পোর শিকার করা কোনো প্রাণীর পক্ষে সম্ভব না, কিন্তু তবুও এদের সংখ্যা জঙ্গলে সবসময় নিয়ন্ত্রণে থাকে, কেননা এরা নিজেরাই নিজেদেরকে হত্যা করে নিজেদের সংখ্যা নিয়ন্ত্রিত রাখে। এদের পেট ভরা হয়ে গেলে এরা কাদার মধ্যে নিজেদের চুবিয়ে কাদার গন্ধ নিতে থাকে। আপনারা যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন, একটি হিপ্পোকে মৃত ভেবে একটি সিংহী খেতে চলে আসে। অন্য কোনো প্রাণী হলে হয়তোবা সিংহীকে দেখে নিজের সামনে দেখে ভয় পেয়ে যেত, কিন্তু এই হিপ্পো সাথে সাথে উঠে সেই সিংহের উপরই হামলা করে বসে। সিংহীটি নিজের যান বাঁচানোর জন্য পালাতে থাকে, কিন্তু হিপ্পো মুখ দিয়ে তাকে কামড়ে ধরে রাখে। হিপ্পো মানুষের উপর হামলা করতেও পেছপা হয় না। এরা জঙ্গলে ঘুরতে যাওয়া মানুষের উপর, এছাড়াও নৌকার উপর হামলা করে থাকে। নেকড়ে। বন্ধুরা, নেকড়ে বড় বড় দলের মধ্যে থাকে এবং যারা নিজেরা শিকার করার জায়গায় অন্যের শিকারকে ছিনিয়ে নেওয়াই বেশি পছন্দ করে। এজন্য এরা জঙ্গলের সিংহ, চিতা, বাঘ এদের আশেপাশে ঘুরে বেড়াতে থাকে, যাতে এদের করা শিকারকে নেকড়েরা সহজে ছিনিয়ে নিতে পারে। সিংহের সামনে থেকে শিকার ছিনিয়ে নেওয়াটা অনেক বড় সাহসের ব্যাপার, আর এরকম সাহস তাদের মধ্যে থাকে। একটি একা নেকড়ে সিংহ বা কোনো প্রকার প্রাণীর উপর হামলা করতে পারে না, কিন্তু যখন পুরো দল একসাথে হয়ে যায় তাহলে ভয় পাওয়ার কি আছে? অন্যদিকে চিতার সামনে একাই নেকড়ে হামলা শুরু করে দেয় আর অনেক কষ্ট করে শিকার করা এই শিকারকে ছিনিয়ে নেয়। নেকড়ের জন্য এই চিতার মতো প্রাণী শিকার করার পরেই শিকারকে নিয়ে গাছের উপর উঠে যায়। এই ক্ষুধার্ত নেকড়েদের হাত থেকে নিজের খাবারকে বাঁচিয়ে রাখতে পারে। এমনটা না যে নেকড়েরা নিজেরা শিকার করে না। যখন অন্যের শিকার ছিনিয়ে নেওয়ার কোনো উপায় থাকে না, তখন এরা খরগোশ থেকে বড় ষাঁড় পর্যন্ত শিকার করে থাকে। এরা এদের শিকার করার পূর্বে জীবিত অবস্থায় তাদেরকে অল্প অল্প করে খেতে থাকে। নেকড়েদের কামড়ানোর শক্তি সিংহর থেকেও বেশি হয়ে থাকে, এজন্য এরা হাড় সহ চিবিয়ে থাকে। জঙ্গলে নেকড়েদের শক্তি অনেক বেশি। জঙ্গলের অনেক প্রাণীকে খেয়ে জঙ্গলের পরিষ্কারের কাজ করে থাকে।
হানি ব্যাজার। বন্ধুরা, হানি ব্যাজার এমন একটি প্রাণী যারা ভয় পাওয়া কিংবা হেরে যাওয়া শিখেনি। এজন্য এদেরকে সবথেকে নির্দয় জীবের অন্তর্ভুক্ত করে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে রেকর্ড করা হয়েছে। এর একটি ছোট কুকুরের সাইজের হয়ে থাকে এবং এদেরকে ভারত ও আফ্রিকায় পাওয়া যায়। হানি ব্যাজারদের মধু খাওয়া অনেক পছন্দের, এজন্য এদেরকেই এই নামে ডাকা হয়। তাছাড়া হানি ব্যাজারদের র্যাটেল নামেও ডাকা হয়। এটা এক পলকেই মধুর চাককে দুমড়ে মুচড়ে দেয়, আর বড় পশমের কারণে মৌমাছি এদের কাটতে পারে না। যদি মৌমাছিরা এদেরকে কেটেও থাকে তাহলেও এদের কোনো কিছু হয় না, কেননা এদের শরীরে থাকা বিশেষ এক প্রকার এনজাইমের কারণে মৌমাছির বিষ এদের দেহে কাজ করে না। শুধু মৌমাছি না, অন্য যে কোনো প্রকার বিষাক্ত প্রাণী, সাপ, বিচ্ছু এর বিষ এদের শরীরে কাজ করে না। এজন্য এরা সাপকেও খাওয়া অনেক পছন্দ করে। হানি ব্যাজার নিজের এলাকায় কাউকে নিয়ে প্রবেশ করতে দিতে পছন্দ করে না, তো সেটা নেকড়ে, জঙ্গলি কুকুর কিংবা যে কোনো প্রাণী হোক না কেন, এটি পুরো শক্তি দিয়ে নিজের প্রতিদ্বন্দ্বীর ওপর আক্রমণ করে। শুধুমাত্র 15 কেজি ওজনের এই হানি ব্যাজারকে শুধুমাত্র সেই সিংহের সাথে লড়াই করতে দেখা যায় না, বরং সে সিংহদের তাড়িয়ে দিতেও দেখা যায়। এই ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র একজোড়া হানি ব্যাজার পুরো সিংহের দলের সাথে মোকাবেলা করছে। হানি ব্যাজারের থাবা অনেক লম্বা ও মজবুত হয়ে থাকে। ওইদিকে এদের দাঁত এতটাই তীক্ষ্ণ হয়ে থাকে যে এরা মজবুত কচ্ছপকেও মেরে ফেলতে পারে। হানি ব্যাজারে শরীরের ঘা শুকানোর অনেক অদ্ভুত রকম ক্ষমতা রাখে। এর ফলে এরা যদি অনেক বেশি আঘাতপ্রাপ্ত হয় তাহলে কিছুদিনের মধ্যেই এরা সুস্থ হয়ে যায়। তবে নির্দয় জীবের শূন্যস্থানে এই হানি ব্যাজারের কারণেই সুরক্ষিত রয়েছে। ভিডিও দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।